নিবেদন, অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষের সাথে কখনোই সম্পর্কে জড়াতে নেই। অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষের সাথে কখনোই সম্পর্কে জড়াতে নেই। এরা শুধু নিজের সময় সুযোগ বুঝে সময় দেয় কিংবা কথা বলে। আপনার খারাপ লাগা মুহূর্ত কিংবা একা লাগা মুহূর্ত কখনোই এমন ব্যস্ত থাকা মানুষকে পাশে পাবেন না, নিশ্চিত থাকুন। অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষ পৃথিবীর অন্য সব ক্ষেত্রে সময় ঠিকই পায়, শুধু সম্পর্কে থাকা মানুষটাকে একটু সময় দিতে কিংবা যত্ন নেওয়ার সময় পায় না। ইচ্ছে করলে শত ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষটাকে সময় দেওয়া যায়, কিন্তু আপনি যদি মানুষটার কাছে প্রিয় নাই হন, তবে সে কী করে আপনাকে সময় দিবে বলে আপনি আশা করেন? সেই মানুষটার কাছে আপনি প্রায়োরিটি থাকবে, সেই মানুষটাই শত ব্যস্ততার পরও আপনার অন্তত খোঁজটুকু নেবে, আপনি খেলেন কিনা, সুস্থ আছেন কিনা, কিংবা আপনার খারাপ লাগতেছে কিনা জানতে চাইবে। কথা বলার সময় না হলেও অন্তত একটা টেক্সট করে হলেও জানতে চাইবে। কোনো গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত থাকার পরও আপনার সামান্য কল পেয়ে কথা বলার জন্য সুযোগ খুঁজে বের করবে, কিংবা অত্যন্ত ছোট্ট একটা টেক্সট করবে। যে মানুষটার জীবনে আপনার কোনো প্রায়োরিটি নাই, সেই মানুষটার কাছে সামান্য একটু সময় আশা করাটা নিছক পাগলামি কিংবা বোকামি বই কি। অতিরিক্ত ব্যস্ততা দেখানো মানুষ আপনাকে কখনোই সময় দিবে না, বরং তার কাছে সামান্য একটু সময় চেয়ে চেয়ে একসময় মানসিক রোগী হয়ে যাবেন, আর একাকিত্ব হয়ে যাবে আপনার সঙ্গী। অপেক্ষার অবহেলায় পড়ে থেকে থেকে তিলে তিলে শেষ হয়ে যাবেন। ব্যস্ততা দেখানো মানুষটা আপনাকে ছাড়বেও না, আবার খুব শক্ত করে আঁকড়ে ধরে থাকবেও না, কারণ তারা জানে শত অবহেলার পর সময় না দেওয়ার পরেও আপনি তার মাঝেই আসক্ত। সে যতই আপনাকে মূল্য না দিক, সময় না দিক, আপনি তাকে ছাড়তে পারবেন না। ব্যস্ততা দেখানো মানুষ আপনাকে দামি দামি উপহার দেবে ঠিকই, কিন্তু পৃথিবীতে সবচেয়ে যে দামি উপহারটা সে চাইলেও দিতে পারে, তার সময় এবং যত্ন, এই দুটো জিনিস সে কখনোই দিবে না। সত্যি বলতে এমন ব্যস্ততা দেখানো মানুষটা হয়তো কখনোই বুঝবে না তার কাছে আপনার আর চাওয়ার কিছু নেই, শুধুমাত্র তার দেওয়া একটু সময় এবং যত্ন পেলেই আপনি সন্তুষ্ট। দারুণ কথা একদম। আমাদের জীবনে, একজন নারীদের জীবনে এরকম মানুষ পেলে তাদের, সেই সব নারীদের যে মনের অবস্থা কীরকম হয়, এই কথাটা থেকেই অনেক রকম কিছু জানতে পারলাম। বন্ধুরা, আপনাদের মধ্যেও আমার মতন কিছু ব্যস্ততা মানুষ, মানে অন্যকে সময় দেওয়ার বেলায় ব্যস্ততা থাকে না, কিন্তু আমাদের জীবনসঙ্গী বা আমাদের মতন মানুষদের সময় দিতে গেলেই তাদের কাজ পড়ে যায়, তাদের নানা রকম ব্যস্ততার মাঝে ছুটতে হয়, তখন নানা রকম অজুহাত, এই কাছে টাইম দিতে হবে, ওর কাছে টাইম দিতে হবে। এরকম মানুষ মানে আপনাদেরও অনেক রকমের পাবেন আপনার জীবনেও। তা তাই জন্যই আর কি সবাইকে সন্তুষ্ট করার জন্যই বা ভালো ইয়ে করার জন্যই এই জিনিসটা বললাম। ভালো লাগলে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।